নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। গত কয়েকদিন ধরে বেশ কয়েকটি প্রশ্ন আমার কাছে আসছে ঘুরে ফিরে, এবং সেই প্রশ্নগুলি আসছে মূলত দুই থেকে তিনটি গাছকে কেন্দ্র করে। এবং সবথেকে বড় সমস্যায় আমরা বাগানে গিয়ে মানে বাগানিরা যে তিনটি গাছকে নিয়ে পড়ে থাকি, গাছগুলো সুন্দর ধরে যায়, হয়ও খুব সুন্দর, এবং পরের দিকে গিয়ে গাছগুলোর ক্ষেত্রে বেশ কিছু সমস্যা চলে আসে। সেরকমই তিনটি গাছ হলো স্বর্ণচাঁপা, গন্ধরাজ এবং জবা। তো আমি আজকের এই তিনটি গাছের উপরে যে যে প্রশ্নগুলো এসেছে আমার কাছে, সবথেকে বেশি প্রশ্ন এসেছে, আমি যদিও তাৎক্ষণিক একটা উত্তর দিয়ে দিয়েছি, তথাপি ভাবলাম যে এই বিষয়ে ভিডিও বানাই, কারণ অনেকেই আছেন প্রশ্ন করতে পারেন না বা করতে চান না, পরবর্তী সময়ে তারা সমস্যায় পড়লে তখন তারা মনে করেন যে না, এবারে একটু জিজ্ঞাসা করা দরকার। সে প্রশ্নগুলোর মধ্যে সবথেকে কমন যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নটা যিনি করেছেন তিনি হচ্ছেন নন্দিনী মুখার্জি। ওনার তরফ থেকে প্রশ্নটা এসেছিল যে আমার গাছে কুড়ি আসছে, এখন কি দেব যদি বলেন, কারণ লাস্ট ইয়ার কুড়ি এসেছিল কিন্তু সবগুলো কুড়ি ঝরে যায়। খুব প্যাথেটিক একটা ব্যাপার, যখন গাছ সুন্দরভাবে তৈরি করা হয়, অনেক সার অনেক যত্ন দিয়ে গাছ তৈরি করার পরেও যখন দেখা যায় যে গাছে কুড়ি আসছে অথচ সেই কুড়ি থাকছে না, বিশেষ করে এটা গন্ধরাজের ক্ষেত্রে হয়, জবার ক্ষেত্রে হয় এবং আরেকটা গাছের ক্ষেত্রে হয়, তার ক্ষেত্রে কুড়ি ঝরে না, তার ক্ষেত্রে অন্য সমস্যা আসে। তো তাহলে আমরা কি করব? প্রসঙ্গক্রমে বলে রাখি, এই যে ধরুন গন্ধরাজ গাছটা, গন্ধরাজ গাছ কেন, জুঁই গাছ কেন, কুন্দ কিংবা বেলা, এই জাতীয় গাছগুলো, এদের সঙ্গে সঙ্গে রয়েছে টগর, গোলাপ, জবা, এরা প্রত্যেকেই মূলত অ্যাসিডিক সয়েল পছন্দ করে। আপনারা জেনে থাকবেন যে মাটিতে পিএইচ লেভেল অনুযায়ী দু ধরনের মাটি থাকে, অ্যালকালাইন মাটি আর হচ্ছে অ্যাসিডিক মাটি। তো অ্যাসিডিক মাটিতে এই সমস্ত গাছগুলো খুব ভালো হয়, আর যখন এখানে অ্যালকালাইনের মাত্রা বেড়ে যায় বা ক্ষারের মাত্রা বেড়ে যায়, তখন স্বাভাবিকভাবে কি হয় না, এই গাছগুলো ফুল দেওয়া বন্ধ করে দেয়, অথবা ফুল এলেও মানে কুঁড়ি চলে এলেও কুঁড়ি ঝরতে আরম্ভ করে দেয়। মূলত এই জাতীয় কারণের জন্যই আমরা হচ্ছে ফুলের কুঁড়িকে হারাই। তাহলে টবের মাটিকে অ্যাসিডিক রাখতে গেলে আপনাকে কি করতে হবে? টবের মাটি যখন দেখছেন যে এই ধরনের সমস্যা আসছে, যাতে ভবিষ্যতে সমস্যা না আসে, যেটা হয়ে গেছে সেটা তো কিছু করার নেই, সেটা আপনারও হাতে নেই বা কারুর হাতেই নেই, আপনি এখানে যেটা হয়নি সেটা করতে পারবেন, বা যেটা আগামী সময়ে যাতে না হয় সেরকম কিছু স্টেপ আপনি নিতে পারেন। সেটার জন্য কি করবেন? প্রথমত ভিনিগার। ভিনিগার এখন কম বেশি সব বাড়িতেই ইউজ হয়, বিশেষত ভিনিগারের ভিনিগার দিয়ে ছানা কাটার একটা প্রচলন এখন শুরু হয়েছে। তো কম বেশি প্রত্যেক বাড়িতেই ভিনিগার থাকে, সেটা অ্যাপেল সাইডার ভিনিগার হোক বা অন্য সাধারণ যে কোনো ভিনিগার হোক। তো আপনি কি করবেন না, ভিনিগার নিয়ে সেই ভিনিগারের এক চামচ ভিনিগার এক লিটার জলে ভালো করে গুলিয়ে সেটা হচ্ছে টবের মাটিতে দিয়ে দেবেন। এটা সপ্তাহে একদিন করে করবেন। এটা করলে কি হবে, টবের মাটি অ্যাসিডিক হতে আরম্ভ করবে এবং টবের মাটি অ্যাসিডিক হতে আরম্ভ করলে দেখবেন নতুন এরকম গ্রোথ আসতে আরম্ভ করবে এবং সেই সঙ্গে আপনার হচ্ছে নতুন করে আবার কুড়ি আসা শুরু হবে। তো এটা হচ্ছে কিন্তু করতে হবে। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে এই সময় এমনিতেই রোদের টেম্পারেচার খুব ভালো, মানে শুধু আজকের দিনটা নয়, প্রত্যেকটা দিনই রোদের টেম্পারেচার দারুণ রয়েছে, চল্লিশ থেকে শুরু করে একদম পঁয়তাল্লিশ পর্যন্ত দাপিয়ে বাড়ছে তাপমাত্রা। তো এটা যে কারণেই হয়ে থাকুক, এলনিনোর প্রভাবে তো বটেই, এবং এছাড়াও বিভিন্নভাবে পরপর দূষণ বাড়ছে, গাছপালা কেটে ফেলা হচ্ছে, তো এরকম বিভিন্ন কারণ নিয়ে এই কাজগুলো হচ্ছে। এবং গরমে গাছকে কিভাবে সুস্থ রাখবেন কি ব্যাপার সেসব নিয়ে আগে একটা ভিডিও আমি করেছি, তাই বিস্তারিতভাবে এই প্রসঙ্গে বলছি না। তবে গরমের সময় সমস্ত গাছকে দিনে দুবার করে জল দেওয়ার চেষ্টা করবেন। সমস্ত গাছ বলতে সাকুলেন্ট, ক্যাকটাস এরা ছাড়া, সাকুলেন্ট ছাড়া, ক্যাকটাস ছাড়া এবং বোগেনভেলিয়াকেও রোজ দুবার জল দেওয়ার দরকার নেই, একদিন ছাড়া জল দিলে বোগেনভেলিয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তবে অন্যান্য যে সমস্ত ফুলের গাছ রয়েছে, ফলের গাছ রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটি আপনারা জল দিবেন। আর যারা সিন্ডার মিডিয়ায় গাছ করছেন তারা ধীরে সাত থেকে আটবার জল দেবেন। এরপরে আসছি যে এই গাছের আর কি কি প্রয়োজন হয়। তো সমস্ত গাছের ক্ষেত্রে যেমন এই সময়টাতে আমরা ঠান্ডা জল স্প্রে করি, ঠিক একইভাবে এই গাছের কুঁড়িতে, পাতার ডগায় আমরা হচ্ছে ভালো রকম হচ্ছে ঠান্ডা জলের একটা স্প্রে করে দেব। দ্বিতীয়ত, যখন ঝরে যাচ্ছে তখন টবের মাটিতে মানে ঝরার মুহূর্তটায়, ধরুন আজকে দেখছেন চারটা ঝরছে, কাল দেখছেন পাঁচটা ঝরছে, ওই সময়ে প্রচুর হয়তো কুঁড়ি এসেছে, তাহলে সেটাকে আমরা কি করে রক্ষা করব। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এক চামচ লাল পটাশ বা জিরো জিরো ফিফটি যেটা আপনার কাছে আছে সেটা, এবং তার সঙ্গে বোরন সার। বোরন হচ্ছে আপনারা যে কোনো এতে পেয়ে যাবেন, যে কোনো সারের দোকানে বোরন সার পেয়ে যাবেন। এমনিতেই গন্ধরাজের মাটি তৈরির ক্ষেত্রে অনেকে বোরন দিয়ে তৈরি করেন, অনেকে জিঙ্কও দিয়ে দেন তৈরির সময়। আর যাদের কাছে জিঙ্ক বা বোরন কোনোটা সেই সময় থাকে না, নর্মালি তৈরি করলেন, পরবর্তী সময়ে জিঙ্ক বা বোরন আপনারা দিয়ে দেবেন। তবে বোরনটা আপনারা দিবেন এই সময়টাতে। এই সময় কি করা উচিত না, বোরন হচ্ছে এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে বোরন এবং তার সঙ্গে এক চা চামচ হচ্ছে লাল পটাশ, দুটো একসঙ্গে মিশাবেন, মিশিয়ে গন্ধরাজের টবের মাটিতে দেবেন, তাহলে কিন্তু কুঁড়ি ঝরাটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, এছাড়া আরেকটা কাজ থাকে, সেটা হচ্ছে কি, এটা সপ্তাহে একবার করে করবেন, মোট দুবার করবেন। এবং এই দুবারের পর আপনি হচ্ছে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যেহেতু গরম পড়েছে তাই আমি বলবো যে বোরনটা এই সময় একবার দিতে পারেন, একবার দিলে কোনো সমস্যা নেই। এবং যদি মনে হয় যে না একবারে হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই দুবার করে আপনারা হচ্ছে দিতে পারেন। সবগুলো ফুল ফুটে যাওয়ার পর তখন এক গ্লাস জলে, যখন নতুন করে আবার ফুল আনার একটা সময় মানে সময় হবে, সেই সময় এক গ্লাস জলে আপনি এক চা চামচ কফি পাউডার, কফি বলতে আপনি নেসকফি নিতে পারেন, ব্রুক গোল্ডেন নিতে পারেন, যে কোনো কোম্পানির যেটা আপনার হাতের কাছে আছে। কফি এখন পাওয়া যায়, তবে আমি বলবো দু টাকার যে পাউচ আকারে পাওয়া যায় সেই পাউচগুলো কিনবেন, তাতে একটা নির্দিষ্ট মাপ আপনি পাবেন। তো ওই দু চামচ যে কফি পাউডারগুলো, ওই কফি পাউডার সে সেটা হচ্ছে আপনি এক চা চামচ নেবেন এবং তার সঙ্গে আপনি লাল পটাশ সেটা হচ্ছে এক চামচ নেবেন অথবা জিরো জিরো ফিফটি নেবেন। এইভাবে কি করবেন, সেটা মিশ্রণ করবেন এবং প্রত্যেক সাত দিন অন্তর অন্তর, সাত থেকে দশ দিন অন্তর অন্তর আপনারা হচ্ছে সেই দশ দিন অন্তর দিলে ভালো, আর যাদের তাড়া আছে তারা সাত দিন অন্তর দিতে পারেন, তবে আমি বলবো দশ দিন অন্তর দিন। তো এটা কি করবেন না, এই মিশ্রণটা মোটামুটি গাছের গোড়ায় দিয়ে দেবেন। ফের দশ দিন পর আবার একবার দিবেন, ফিরে ফিরে দুবার এটা করবেন। এবং এর মাঝখানে মানে এটা যেদিন দিলেন এই লাল পটাশ ও কফির মিশ্রণ, তার ঠিক পাঁচ দিন পর আপনারা হচ্ছে প্রত্যেকবার ডিএপি দেবেন। ডিএপি দশ দানা করে টবে ছড়িয়ে দেবেন আপনার টবের মাপ অনুযায়ী। তো এই কাজটা যদি করেন তাহলে পরের বারে প্রচুর ভরে ভরে কুঁড়িয়ে আসবে এবং এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে আপনি ফুল পেতে পারেন। এগুলো যখন দিয়ে দিচ্ছেন, কারণ আমরা জানি যে গাছে ফুল ফোটাতে প্রচুর পরিমাণে এনার্জির দরকার হয়, আর সেগুলো হচ্ছে আমরা পাবো অন্যান্য খাদ্য উপাদান থেকে। তো এর জন্য চাপান সার হিসাবে পনেরো দিন পর আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে এক মুঠো ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে এক চা চামচ হাড় সার বা হাড় গুঁড়ো যেটা আপনার কাছে আছে সেটাই দিবেন। এবং এরপরে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে শিংকুচি এক চা চামচ, নিমখোল এক চা চামচ, এগুলো একসঙ্গে মিশিয়ে দেবেন, কারণ এগুলো হচ্ছে এদের খুব দরকার হয়। এছাড়াও আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্টটা আপনি পনেরো দিন ছাড়া ছাড়া গাছের গোড়াতে দিতে থাকবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে গাছের চেহারা বদলে যায়, সেটা আমি আগেও বলেছি। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দিবেন এবং গরমের সময়ে বায়ো এনজাইম আপনারা স্প্রে করতে পারেন। বায়ো এনজাইম কিভাবে বানানো যায় সে তার ভিডিও ও খুব শীঘ্রই আসছে। তবে বায়ো এনজাইম বানাতে একটু সময় লাগে, দরকার নেই এই সময় আপনারা বায়ো এনজাইম বানিয়ে রাখুন। কিন্তু বায়ো এনজাইম যাদের তৈরি করা নেই তারা কি করবেন, তারা এই সময়টাতে গাছে হচ্ছে যা যা কাজগুলো আমি করতে বললাম সেগুলো করুন। এরপরে যেটা হচ্ছে পরবর্তী যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যা তাতেও যদি না কন্ট্রোল হয়, কুঁড়ি আসছে কিন্তু ঝরছে, সেক্ষেত্রে প্ল্যানোফিক্স বলে এক রকমের হরমোন এ পাওয়া যায়, মানে বিশেষ এক ধরনের হরমোনাল ট্রিটমেন্ট করানো যায় প্ল্যানোফিক্সের মাধ্যমে। তো সেই প্ল্যানোফিক্স হচ্ছে পাঁচ ফোঁটা এক লিটার জলে ভালো করে গুলিয়ে পনেরো দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে। এটা যদি করেন তাহলে গন্ধরাজের কুঁড়ি ঝরা কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া ঠান্ডা জল দিয়ে মোটামুটি আপনি স্নান করিয়ে রাখবেন গন্ধরাজ গাছকে, তাহলে আর গন্ধরাজের কুঁড়ি ঝরার ব্যাপারটা থাকে না। আচ্ছা, এর বাইরে গন্ধরাজের আর বিশেষ কিন্তু কিছু করতে লাগছে না। এটা ছিল গন্ধরাজের কুঁড়ি ঝরার ক্ষেত্রে একটা প্রথম পদক্ষেপ, মানে কুঁড়ি ঝরা বন্ধ করার ক্ষেত্রে। এরপরে সাইল বোস, তার কাছ থেকে একটা প্রশ্ন এসেছিল যে এই গন্ধরাজ ফুল পাওয়ার ক্ষেত্রে গন্ধরাজের দাম কত হতে পারে। গন্ধরাজের বিভিন্ন স্থান বেসিসে বিভিন্ন রকমের দাম হয়, এই দামের কোনো শেষ নেই। কারোর কাছে পঞ্চাশ টাকায় আপনি পাবেন, কারোর কাছে একশো টাকায় পাবেন, আবার কেউ দেখবেন কুড়ি টাকা বা তিরিশ টাকাতেও দিচ্ছে। আমি আমি যেখান থেকে কিনেছিলাম তখন গাছটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। এরকম নিতান্ত ছোট্ট একটা গাছ ছিল এবং সেটা আজকে ঝাঁকড়া হয়েছে। তো যে কারণে গাছের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম এবং বিভিন্ন জন বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে দাম নিয়ে থাকে, যে কারণে আমি আলাদা করে দাম মেনশান করলাম না। তবে পঞ্চাশ টাকাতে যদি পান তাহলে আমি বলবো যে সেটা অবশ্যই ভ্যালু ফর মানি। এরপরে একজন বলছেন হাসি মিত্র, তার তরফ থেকে একটা প্রশ্ন এসেছে। আচ্ছা ভাই, একজন বলছেন এই গন্ধরাজ গাছে কখনো ফসফরাস দেবেন না, অর্থাৎ হাড় গুঁড়ো ফসফরাস, কিন্তু তুমি বলো ভাই সত্য মিথ্যা কোনটা অবশ্যই আমাকে জানাবে। খুব ভালো থেকো। অবশ্যই দিদি প্রণাম নেবেন। তবে প্রথমে বলে রাখি যে এই গাছে অবশ্যই ফসফরাস দেওয়া যায়, ফসফরাস দেওয়া যায় না এটা নয়, ফসফরাস সব গাছেরই দরকার হয় কম বেশি, এবং এর তো অবশ্যই দরকার। মাটি তৈরির সময় তাই হাড় গুঁড়ো শিংকুচি এগুলো মেশাতে বলা হয়, কারণ শিংকুচিতে নাইট্রোজেনের মাত্রাটা বেশি আর হাড় গুঁড়োতে ফসফরাসের মাত্রাটা বেশি। তো স্বাভাবিকভাবে এই দুটো খাবার কিন্তু লাগে। এছাড়াও অনেকে প্রত্যেক মাসে মাসভিত্তিক একটা চাপান সার দেয়, সেখানে হাড় গুঁড়ো কিন্তু হাফ চা চামচ বা এক চা চামচ করে টব অনুপাতে মেশানো থাকে, তো সেটা কিন্তু দিতে হয়। হাড় সার না দিলে এর রুট ডেভেলপমেন্ট যেমন হবে না, গাছটা কিন্তু দুর্বল হয়ে পড়বে। আর একটা গাছ দুর্বল হয়ে পড়লে সে কখনো আগামী দিনে ভালো ফুল দিতে পারে না। এই গাছটাতেও আমার পোকা লেগেছিল, লেদা পোকা, কিন্তু এর সেই রকম ইমিউনিটি পাওয়ার থাকার কারণে এ নিজে লড়াই করতে পেরেছে। আমি কিন্তু এখানে একটাও কোনো ওষুধ দেইনি, এবং না দিয়ে আমি পরীক্ষা যেটা করেছিলাম যে তাতে পোকা নির্মূল হয় কিনা, পোকা কিন্তু নির্মূল হয়ে গেছে, পোকা অটোমেটিক এখানে আর বসছে না। এটা সেই সময়ের যেই সময় ফুল ফুটেছিল ঠিক সেই সময় পোকা এসেছিল, এবং বর্তমানে কিন্তু আর কোনো পোকার উৎপাত নেই।
তো যে কারণে আমাদের হাড় সার কিন্তু অতি অবশ্যই দিয়ে যেতে হয়, হাড় সার দিতে হবে। আর একটা কথা, যাদের এই সমস্যাগুলো হচ্ছে, আমার মনে হয় মাটি তৈরির ক্ষেত্রে কোনো একটা সমস্যা থাকলে থাকতে পারে। আপনি এই ভিডিওটি ভালোভাবে দেখুন, যদি এখান থেকেও বুঝতে অসুবিধে হয় তাহলে আগামী সময়ে, অর্থাৎ এটা তো সবে প্রথম বছরে আমি ফুল নিলাম, দ্বিতীয় বছর অর্থাৎ আগামী বছরে কিভাবে ফুল নেব তার একটা বিশেষ প্রক্রিয়া রয়েছে এবং তার জন্য বিশেষ মাটি বানানোর একটা ব্যাপার রয়েছে। সেই ভিডিওটা আমি হচ্ছে ডিসেম্বর মাসের দিকে বানাবো এবং তখনই আপনাদের সঙ্গে সেই ভিডিওটা আমি শেয়ার করব। আমি কেন এই বিষয়ে বিস্তারিত এখন বললাম না, তার কারণ হচ্ছে মানে এটা আমি প্রাথমিক পর্যায়ে কিভাবে গাছটা তৈরি করব তার উপরে ভিডিও করলাম। বিশেষ ধরনের একটা সয়েল মেকিং হবে সেটার উপরে আলাদা করে ভিডিও করা হবে। প্রত্যেকটি গাছেরই আমি প্রাথমিক পরিচর্যা দেখাচ্ছি এবং যে কারণেই আমি এখানে কম সার কম যত্নে কিভাবে করা যায় সেটার উপরে দেখাচ্ছি এবং এরপরে বিশেষ যত্ন বা বিশেষ ট্রিটমেন্ট আমরা কিভাবে করব সেটার উপরে ভিডিও করব এবং সেই ভিডিও ডিসেম্বরের দিকে আপনারা পাবেন। গন্ধরাজ বিষয়ক প্রশ্নের এখানে ইতি। এরপরে আমি যাব স্বর্ণচাপা গাছের ক্ষেত্রে, যার ক্ষেত্রে একটা আলাদা সমস্যা দেখা দিয়েছে এবং সেটা নিয়ে একজন আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছেন বা জানতে চেয়েছেন, তাকে আমি আজকের ভালোভাবে সেটা জানাবো। যদিও আমি সেখানে তাকে লিখিতভাবে জানিয়েছি, তবে তাকেও আমি তার জন্যও আমি ভিডিওটা করছি, কারণ তিনিও ভীষণ উপকৃত হয়েছেন পূর্ববর্তী ভিডিওগুলি থেকে। চলুন দেখা যাক স্বর্ণচাপার ক্ষেত্রে কি সমস্যা হয়েছে বা হচ্ছে। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমার এই গাছটি কিন্তু বাড়ির পরিত্যক্ত জায়গায় বর্তমানে রয়েছে। তার কারণটা হচ্ছে যে এই গাছ মানে আকারে বেশ বড় হয়ে যাচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশে কনস্ট্রাকশনের কাজ চলছে, যে কারণে এবছর ওকে সেরকম কোনো ট্রিটমেন্ট আমি করিনি। তবুও দেখুন ফুল কিন্তু দিতে ছাড়ছে না এবং গাছ দেখে আপনারা বুঝতে পারছেন যে গাছটার মাটি বদলানোর সময় এসে গেছে। মাটির কন্ডিশনটা দেখুন একদম ড্রাই হয়ে গেছে এবং মাটিটা অবশ্যই এবারে চেঞ্জ করতে হবে। তো মাটি চেঞ্জ করার পূর্বে সেই জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি। মাটিটা এখন আমি চেঞ্জ করব না, আমি চেঞ্জ করব এই মাটিটা একদম বর্ষার শুরুতে। তাহলে চলুন আমরা দেরি না করে জেনে নিই যে কে কি জানতে চেয়েছেন এবং এই সময়টাতে বেসিক্যালি কি ধরনের সমস্যা হয়। যে সমস্যাটা হয় সেটা আমাকে প্রশ্ন করেছেন আলপনা ব্যানার্জি। তো উনি আমার কাছে জানতে চেয়েছেন যে স্বর্ণচাপা গাছের পাতা হঠাৎ করে বাদামি হয়ে যাচ্ছে এবং পুরো ঝরে যাচ্ছে, আমি কি করব। বিশেষত মিডিয়া যদি আপনার সঠিক হয় তাহলে স্বর্ণচাপার কখনো মাটি ঝরার কথা নয়, এ সরি মাটি নয় পাতা ঝরার কথা নয়, মাফ করবেন।
স্বর্ণচাপার কখনো পাতা ঝরার কথা নয়, কারণ স্বর্ণচাপা ভীষণ হার্ডি প্ল্যান্ট, এর কিন্তু সহজে কোনো ঝামেলা হয় না, সমস্যা হয় না। কিন্তু তথাপি যদি সমস্যা হয় তাহলে বুঝতে হবে মাটিতে কোনো একটা প্রবলেম হচ্ছে। হয় সে মাটিতে খাদ্য উপাদান বা পুষ্টির অভাব বোধ করছে, অথবা দুই, এই গরমের কারণেও পাতা অনেক সময় ব্রাউন হতে পারে। যেমন আমি যদি আমার এই এই পাতাটার দেখাই, কন্ডিশন দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই পাতাটা কিন্তু একটাই পাতা এরকম হয়েছে, এটা গরমের কারণে হতে পারে। গরমে সব কিছু যেখানে পুড়ে যাচ্ছে সেখানে স্বর্ণচাপাও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবং দ্বিতীয় আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে যে পুষ্টি উপাদানের অভাবে। প্রথমত আপনি ঠান্ডা জল স্প্রে করুন এবং ময়েশ্চার বুঝে বুঝে জল দিন। আমার মাটিটায় যেমন শুকনো হয়েছে, কিন্তু দেখুন হালকা একটু ময়েশ্চার ভাব আছে, যে কারণে আমি কিন্তু জল দিইনি, তবে আজ একটু জল দিতে হবে। এবং দ্বিতীয় যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি কি হয়, এগুলো ছবি পেলে বা এগুলোর বিস্তারিত কিছু পেলে আমার পক্ষে সুবিধা হয় বলার, কিন্তু এইভাবে কমেন্টে আমি কিভাবে বলবো। তবে আপনি একটা কাজ করুন, আপনি বা যারা এই ধরনের সমস্যাগুলো বোধ করছেন তারা কি করবেন না, স্বর্ণচাপা গাছের ক্ষেত্রেও আপনারা কি করবেন না, ঠান্ডা জল যেমন গাছে দিচ্ছেন দিন, তেমনি গোড়ার এই যে মাটি, মাটি কিছুটা তুলে নিয়ে সরিয়ে নিয়ে এই মাটিতে আপনি এক ইঞ্চি পরিমাণ একদম উঁচু করে আপনি হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে দিন। ভার্মি কম্পোস্ট মানে কেঁচো সার। কেঁচো সারের কোনো বিকল্প হয় না, কেঁচো সারে বিভিন্ন ধরনের খাদ্য উপাদান থাকে। তো মুঠো মুঠো কেঁচো সার এখানটায় ভরে দিন। আমার যেমন এটা চোদ্দো ইঞ্চির টবে রয়েছে, তো আমি এখানে দু চার মুঠো দিয়ে দিই, কারণ ভার্মি কম্পোস্ট বেশি পড়লে কোনো ক্ষতি নেই, বরং ভালো। তো এই ভার্মি কম্পোস্ট দিলে গাছের অ্যাকচুয়ালি কিন্তু সমস্যা তো হয় না, বরং ভার্মি কম্পোস্ট পেলে গাছের হচ্ছে নতুন করে গ্রোথ আসে, পাতায় চাকচিক্য ভাব আসবে এবং একই সাথে এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আপনি আগামী সময় পাবেন। আপনি হয়তো ভাববেন যে ভার্মি কম্পোস্টে তো নাইট্রোজেন ভরা, কিন্তু না, ভার্মি কম্পোস্টে শুধু নাইট্রোজেন নেই, ভার্মি কম্পোস্টে পটাশিয়ামও আছে এবং ফসফরাসও আছে, সবগুলোই কিন্তু আছে, তবে নাইট্রোজেনের পরিমাণটা বেশি। আর এই সময় কি হয় না, হতে পারে গাছ হয়তো উপযুক্ত খাদ্য উপাদান পাচ্ছে না, যে কারণে ওর নাইট্রোজেনের ঘাটতি ঘটলে কিন্তু পাতা এরকম বাদামি হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে হতে পারে। এরপরে আরও একটা কাজ আপনি করতে পারেন, এপসম সল্ট, সেটাও কিন্তু এক লিটার জলে এক চা চামচ গুলে আপনি স্প্রে করে দিতে পারেন গাছে, তাতেও উপকার পাবেন। এছাড়া অনুখাদ্য আপনি দিয়ে যাবেন এক চা চামচ করে। চোদ্দো ইঞ্চি টবের জন্য এক চা চামচ এবং দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য হাফ চা চামচ করে আপনাকে মাসে দুবার দিয়ে দিতে হবে। তবে গিয়ে এই গাছটা নতুন করে গ্রোথ পাবে। আর ফাঙ্গাল ইনফেকশান যদি ঘটে থাকে, ফাঙ্গাল ইনফেকশান এই সময় ঘটার কথা নয়, কিন্তু যদি ঘটে থাকে বা আপনার মনে হয় যে ঘটছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ফাঙ্গিসাইডও প্রয়োগ করবেন। তাহলে এই ছিল স্বর্ণচাপা এবং গন্ধরাজের সমস্যা। এরপরে যাব জবার ক্ষেত্রে কি সমস্যা ফেস করেছেন অনেকে। বস্তুত জবার ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন, সেটা ফেসবুকে প্রশ্নটা করেছেন, সেটা হচ্ছে যে এর হচ্ছে পাতা হচ্ছে মাঝে মাঝে মিলিবাগের আক্রমণটা ঘটছে কেন বা পাতা কুঁকড়ে যাচ্ছে কেন। পাতা কুঁকড়ে যাওয়ার পেছনে দুটো কারণ হতে পারে, এক তো মিলিবাগ অবশ্যই, এবং দ্বিতীয় হচ্ছে মাকড়। মাকড়ের উৎপাত ঘটলে কিন্তু পাতা কুঁকড়ে যায়। ওরা কি করে, এই যে নরম কচি পাতা এগুলো চুষে খেতে আসে রস, এবং এটা খেয়ে নিলে কি হয় না পাতা ধীরে ধীরে কুঁকড়ে যায়। তো এটা হচ্ছে সেই গাছটা যেটা দুদিন আগে আমি ভিডিওটা করেছিলাম, এবং দেখুন ভরে ভরে কুঁড়ি এসেছে, বেশ কিছু ফুল ফুটেছে এবং সেগুলো পুজোর কাজে আমাদের ব্যবহার করা হয়েছে। তো এইভাবে আপনি যদি কন্টিনিউ প্রসেসে গাছে খাবার দিতে থাকেন এবং সঠিকভাবে জল দেন, জল স্প্রে করে ধুইয়ে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো এড়ানো সম্ভব। এরপরেও যদি দেখেন যে গাছে কুঁড়ি ঝরছে, কারণ জবা গাছেও কুঁড়ি ঝরে, পাতা হলুদ হয়ে যায়, তাহলে বুঝতে হবে এপসম সল্টের ঘাটতি রয়েছে এবং বোরনের ঘাটতি রয়েছে। সেক্ষেত্রে এপসম সল্ট আপনি টবের মাটিতেও হাফ চামচ করে দিয়ে দেবেন এবং গাছে স্প্রেও করে দিবেন। অপরদিকে বোরনের ঘাটতি মেটানোর জন্য এক চা চামচের চার ভাগের এক ভাগ বোরন দেবেন এবং তার সঙ্গে আপনি হচ্ছে পটাশ সার এক চা চামচ করে মেশাবেন, মিশিয়ে একসঙ্গে সেটা গাছের গোড়াতে দেবেন। এছাড়া জবা গাছের মাসভিত্তিক যে চাপান সার একটা দেওয়া হয়, হিবিস্কাস স্পেশাল ফার্টিলাইজার পাওয়া যায়, সমস্ত নার্সারিতেই পাওয়া যায়, সেটা দেবেন। মাঝে মাঝে আপনাকে যেটা হচ্ছে বলে ভার্মি কম্পোস্ট, সেটাও দিয়ে যেতে হবে। এই গরমে ভার্মি কম্পোস্টের বিকল্প আর কোনো সার হতে পারে না। তার কারণ এই সারটা যদি কেউ দিয়ে রাখেন, অ্যাটলিস্ট তার গাছ হচ্ছে দেখতে কিন্তু সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো এই ছিল মোটামুটিভাবে জবা, গন্ধরাজ এবং স্বর্ণচাপার ক্ষেত্রে যারা যে যে সমস্যাগুলো ফিল করেছেন, কন্টিনিউ আমার কাছে বলছিলেন, তাদেরকে তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি বানালাম। এবং এরপর আরও একটি কমন সমস্যা একটি স্পেশাল গাছকে নিয়ে, স্পেশাল প্রজাতির গাছকে নিয়ে কন্টিনিউ আমার কাছে আসছে, তার ভিডিওটাও খুব শীঘ্রই আমি আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকুন। ভিডিওর দৈর্ঘ্যটা অনেকটা বড় হয়ে গেল, মাফ করবেন, কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর আমি এই একটি ভিডিওর মাধ্যমে দিতে চেয়েছিলাম, সেই কারণেই ভিডিওটি বড় হয়ে যায়। তো সবাই ধৈর্য ধরে দেখুন এবং এই পদ্ধতিগুলো যদি অ্যাপ্লাই করেন, আমার মনে হয় যে গাছে কুঁড়িও ঝরবে না, গাছ সতেজও থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে।
বাকি যদি আরও কিছু জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাগান সাজিয়ে তুলুন নিত্য নতুনভাবে, নিত্য নতুন পদ্ধতিতে। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য, অনেক ধন্যবাদ।